আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যখনই আমি নতুন আমার ভিডিও দিব আপনারা দ্রুত দেখে পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। হুম তো এই হচ্ছে কিন্তু ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, খুবই সুন্দর একটা কালো কালারের সাথে দেখেন কি সুন্দর করে মিষ্টি কালার, ইয়েলো কালার, এরকম পুরোটা ড্রেসে আপনারা এরকমই প্রিন্ট পাবেন। হ্যাঁ, দুই পাশে খুবই সুন্দর এরকমই প্রিন্ট পাবেন। আর মাঝের অংশে বুকের পুরোটা অংশ কিন্তু আপনারা অনেক বড় করে একদম এতটুকু আপনারা একটা এমব্রয়ডারি কাজ পাবেন নিখুঁত ফিনিশিংয়ে। দেন তার সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এই যে স্পার্ক করছে এগুলো হচ্ছে জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে পুরোটা বুকের অংশে কিন্তু কাজটা করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। আর নিচের দিকে দেখেন কি সুন্দর করে এরকম একটা প্রিন্ট গিয়েছে। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা হচ্ছে এরকম, এখানে এরকম প্রিন্ট থাকবে। এবং নিচের দিকে যে অংশটা এটা হচ্ছে স্লিভটা। হুম এটা হচ্ছে স্লিভটা এবং খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে, যে প্যানেলগুলোকে দিয়ে আপনারা কিন্তু সুন্দর করে ডিজাইন করতে পারবেন। ঠিক আছে, তো এই হচ্ছে আমার ড্রেসটার ফ্রন্ট পার্টের লুক, খুবই সুন্দর। এবং প্যান্টের কাপড়টা দাও। এবং এই হচ্ছে ম্যাচিং ম্যাচিং এটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এখন আমরা ওড়নাটা দ্রুত করে দেখে ফেলবো। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে এরকম কাটওয়ার্ক করা থাকবে। আমি উল্টা দেখাচ্ছি না ঠিক দেখাচ্ছি, মানে ওড়নাটা না খুবই সুন্দর প্রিন্ট, বোঝাই যায় না কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক। এই হচ্ছে ওড়নাটা। হুম পুরো ওড়নাটাতে আপনার এরকম প্রিন্ট পেয়ে যাবেন। আরেক পাশে এরকম আঁচল থাকবে। আর পুরোটা ওড়নার যে লম্বা অংশগুলো আছে না, এখানে কিন্তু খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, দুই পাশে আপনার এরকম করে সুন্দর করে মাশাআল্লাহ একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ওড়নার খুবই সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, যে পাড়ের যে অংশগুলো এখানে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক থাকবে। আর কাটওয়ার্কটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এখন আমি ফুল ড্রেসটা ধরবো, যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পারেন এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, সেখানে কিন্তু যেই জামা নিতে চাবেন তার স্ক্রিনশটটা দিয়ে দিবেন আর আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটি করে ফেলতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে আমার ফুল ড্রেস। প্রাইস কত? প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। প্রাইস হচ্ছে অনলি বারোশো। তো যার চাই দ্রুত করে নিয়ে নেবেন আপুরা, প্রাইস অনলি বারোশো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।